ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
Mohammad bazar ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আগুন। আজ সকাল 10:30 নাগাদ স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসকদের ঘরে আগুন লাগে। সেই সময় ঘর ফাঁকা থাকায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। দমকলের একটি ইঞ্জিনের আধ ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও ক্ষতিগ্রস্ত হয় ঘরের একাংশ ও চিকিৎসার সরঞ্জাম। এসিতে Short Circuit এর জেরে আগুন বলে প্রাথমিক অনুমান দমকলের।
আমরা এমার্জেন্সিতে ডিউটি করছিলাম, তো পেশেন্ট দেখছি তখন অ্যারাউন্ড 10:20, 10:20 AM। তো দেখছি ধোঁয়ার গন্ধ আসছে। হঠাৎ সার্চ করে দেখা হলো যে আমাদের ডক্টর রুমের কাছে ওখান থেকে ধোঁয়াটা বার হচ্ছে, প্রচুর হিউজ মানে পরিমাণ ফ্লো দিয়ে একটা ফ্লেম বার হচ্ছে, তারপর পুড়ে যাচ্ছে। তো আমরা ছুটে গিয়ে দেখলাম যে ডক্টর রুমটাই ওখানে যে পুরোনো এসির মতো ছিল ওইখান থেকে ফ্লেমটা হয়েছে। কদিন ধরে একটা গন্ডগোল চলছে, এসিটা খারাপ ছিল, তো হঠাৎ করে কিভাবে Short Circuit হয়ে গিয়ে আগুনটা পাওয়া যায়।